আজ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, যেখানে কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্র মৃণয় বসাক রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে। তার প্রাপ্য নম্বর 687 এবং 98.14% পেয়ে মাধ্যমিকে নবম। তার এই ফল প্রকাশের পর থেকে আনন্দে মেতে ওঠে মৃণয় ও তার বাবা মা। পাড়া প্রতিবেশীরা মৃণয়কে শুভেচ্ছা জানাতে ভিড় জমায়। সে তার বাড়ি কালিয়াগঞ্জ শহরের শ্রীকলোনিতে। বাবা মৃত্যুঞ্জয় বসাক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, মা মণি বসাক গৃহকর্মী। আগামীতে জ্যোতির পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করতে চায় সে। তার ছজন গৃহশিক্ষক ছিল। পড়াশোনার পাশাপাশি ক্রিকেট খেলা খেলতে ভালোবাসে মৃণয়। আগামী বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে গবেষক হতে চায়।
তোমার নাম?
মৃণয় বসাক।
কি পরীক্ষা দিয়েছিলে এবার?
মাধ্যমিক 2025 সালের ক্যান্ডিডেট আমি।
আজকে তো ফল ঘোষণা হলো, তাতে তুমি কোন স্থান অধিকার করতে জানো?
নবম স্থান।
নবম স্থান। কেমন লাগছে?
না, ভালো লাগছে, মানে আর একটু এক্সপেকটেশন ছিল। এখন দেখি রেজাল্ট তো এখনো নাম্বারগুলো দেখা হয়নি, দেখি।
এই পরীক্ষা দিয়েছিলে, কি আশা করেছিলে?
আশা করেছিলাম 689, 90 থাকবে, তো একটু 2-3 নাম্বার কমই আছে। তো দেখি কি হচ্ছে। রেজাল্টটা এখনো, মার্কশিটটা এখনো দেখিনি, মার্কশিট দেখার পর বুঝতে পারবো কী হলো।
কেমন লাগছে এই রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করছো?
ভালো লাগছে।
আচ্ছা, তোমার এই উৎসাহের পিছনে কার কার সহযোগিতা রয়েছে এই?
হ্যাঁ, অবশ্যই, মানে আমার টিচারগুলো অত্যন্ত ফ্রেন্ডলি ছিল, মানে কোনো টিচার সেভাবে জোর করেনি যে তাদের মতো পড়তে হবে, আমাকে আমার মতো পড়তে দিয়েছে, আমি যেভাবে পড়তে দিয়েছি আমাকে ওইভাবে পড়িয়েছে, এবং বাবা মা সবসময় সহযোগিতা ছিল। তো এটা কখনোই বলতে পারবো না আমার একার ফলাফল, এটা সবার সম্মিলিত মিলিত সবার চেষ্টার দ্বারাই সম্ভব হয়েছে।
আপনার নাম?
মণি বসাক।
আপনার ছেলের নাম কি?
মৃণয় বসাক।
আজকে মাধ্যমিক ফল প্রকাশে দেখা গেছে যে আপনার ছেলে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করছে, কেমন লাগছে?
খুবই আনন্দ হচ্ছে। ওর উপর যতটা আশা ছিল, জানতাম আমরা, মানে ওর উপর আমার বিশ্বাস আছে যে ও মানে রাজ্যে আসতে পারে, সেই হিসাবে আনন্দই হচ্ছে।
কিভাবে গাইড করতেন ছেলেকে?
ছেলেকে আমরা সেভাবে হলো কড়াভাবে কোনোদিনও শাসন করিনি। ও নিজের ইচ্ছায়, ইচ্ছাতেই ছোটো বেলা থেকেই ও পড়তে খুব ভালোবাসে। তো ও নিজেই মানে পড়াশোনা করতো। আমরা সেভাবে বাধা ধরে বলতাম না যে এখন পড়তে বসো বা কিছু। ও নিজে যখন মানে মন চাইতো তখনই ও পড়তে বসতো। আমরা টিভিতেই জানতে পারলাম প্রথম।
তখন অনুভূতিটা কেমন হয়?
তখন তো খুবই আনন্দ হচ্ছিল, তখন মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না আনন্দটা, এতই আনন্দ হচ্ছিল।
আপনি কি করেন, আপনার হাজবেন্ড?
আমি হাউস ওয়াইফ, আর ওর বাবা প্রাইমারি টিচার।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বসাক।
আপনার ছেলে আজকে হয়েছে রাজ্যে নবম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
এটা খুবই একটা গৌরবের বিষয়, খুব আনন্দের বিষয়, আমাদের নিজেদের আনন্দ লাগছে। আশা করছিলাম আর একটু ভালো ফল হবে, যাক যেটা হয়েছে সেটাতেই আমরা খুশি। খুব আনন্দের বিষয়, স্কুলের স্যাররা পর্যন্ত সবাই আনন্দিত, আমরা সবাই আনন্দিত, ফ্যামিলি আনন্দিত।
ছেলের প্রতি কি আশা ছিল?
ছেলে তো সেরকম কিছু আমরা ওকে চাপ দেইনি যে এটা হতে হবে, ওটা হতে হবে, ডাক্তার হোক, অমুক হোক, এরকম কিছু বলা হয়নি। যাক, ওর যেটা ইচ্ছা সেটাই আমরা পূরণ করার জন্য অগ্রসর। সবাই, বাড়ির ফ্যামিলি সবাই ওর পেছনে আছে। যেটাতে ওর ইচ্ছা হবে সেভাবেই যেন অগ্রসর হয়, আমরা সেভাবেই ওকে সাহায্য করবো।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।